কেন গো বাবা, ওর পুজোয় কি ভক্তি কিছু কম হবে বলে তোমার মনে হচ্ছে? আরে বাবা, ও পুজুরির মেয়ে, ও শিরায় শিরায় ভক্তি। ঠাকুরকে কি করে তুষ্ট করতে হয় সে ওর ভালো করে জানা আছে। কর রে মা, তুই পুজো কর তো দেখি।
ওং শ্রীকৃষ্ণ নমো, ওং নমো রাধায় নমো, ওং নমস্তে নমো কৃষ্ণ নমো রাধা নমো।
কনক,
ভরসা দেবে বুকের মাঝে নতুন দিনের আলো, সই পাতাবে বন্ধু হবে, বাসবে তাকে ভালো।
ছোট বৌমা, তুমি বৌরানীকে ক্ষমা করে দিয়েছ?
ক্ষমা করার তো কোনো জায়গাই নেই মা। দোষ করলে তবে তো তাকে ক্ষমা করা যায়। আমি জানি কনক নির্দোষ, আর এও জানি আসল দোষী কে। আজ এখানেই কনকের শাস্তি শেষ, তাই আজও আমার সঙ্গে পুজো করবে। ঝিলমিল।
দেখো সখী সাজিল নন্দ কুমার, দেখো সখী সাজিল নন্দ কুমার।
একটা কথা ভেবেছি রে মা, চট করে শুনে নে।
অলকা তিলকায়কা
কাজের কাজ হবে তো মা?
হবে মানে, এমন বাদ্যি বাজাবো না সারাদিন ধরে বাজবে কেন?
কুমার। চন্দনে কি বা শোভা, মাধুরী মনোলোভা, বধুই তুলনা বধুয়ার, বধুই তুলনা বধুয়ার। মৃদু হাসি বয়ানে কতই মোহিনী জানে, কত ছলা চিকন কানার। দেখো সখী সাজিল
গাও গাও, প্রাণ ভরে গাও এখন। এরপর তো আমার মেয়ের চোখের জল ফেলানোর জন্য কেঁদে কুল পাবে না কো।
না মানে বৌমনি, আসলে এ বাড়িতে সবার জন্য একই রকমের জলখাবার তৈরি হয় তো।
আমি কি আমার জন্য আলাদা করে কিছু বানাতে বলেছি? না তো বলিনি। তুমি সবার জন্য আজকে আলুর পরোটা, আলুর তরকারির হালুয়া বানাবে, ঠিক আছে?
আপনি সবাইকে জিজ্ঞেস করে নিয়েছেন তো?
কেন, আমি বললে হবে না বুঝি?
না, আসলে সাত্যকি দাদাবাবু তো সকাল সকাল তেলের জিনিস।
এই শোনো, তুমি না বড্ড বেশি কথা বলো, যেটা করতে বলেছি সেইটাই করো।
আপনি সেদিন জলখাবার বানিয়েছিলেন বলে ননিদিকে ছোট বৌদি সবার সামনে বকাবকি করেছিল, আপনি দেখেছেন তো?
আজকে কি আমি জলখাবারটা বানাচ্ছি? বানাচ্ছি না, আমি তো তোমাকে বানাতে বলেছি, তাহলে প্রবলেমটা কোথায়?
কিন্তু
বড্ড মুখে মুখে কথা বলো তো তোমরা। এবারে সবকটা লোক কাজের লোকগুলোকে এত মাথায় তুলে রেখেছে, তাই এই অবস্থা। যেটা বলেছি সেটা করো, বুঝেছো?
আপনাকেও তো এভাবে কথা বলার জন্য ছোট বৌদি সবার সামনে।
এই শোনো, একদম চুপ করে থাকো, আর একটা কথা বলবে না। তোমাদের ছোট বৌদিরা খেয়ে কি কাজ আছে বলো তো? সারাক্ষণ শুধু বাড়ির সবাইকে শাসন করে বেড়াচ্ছে, অথচ এ বাড়ির কাজের লোককে সবার সাথে কিভাবে কথা বলতে হয় সেটা তো এখন অব্দি শিখে উঠতে পারেননি। তোমাকে যেটা করতে বলেছি সেইটাই করবে। এসে যেন দেখি ব্রেকফাস্টটা রেডি হয়ে গেছে, বুঝেছো?
তো সব বৌমনি।
আমাকে আর কাঁটা চামচ কেন দিচ্ছিস রে কনক? আমি তো আর তোদের মতন মেম সাহেব হতে পারিনি কো, আমার জন্য হাতই ঠিক আছে।
আজকে সবাইকে হাত দিয়েই খেতে হবে, কারণ পরোটা তো আর স্পুন দিয়ে খাওয়া যায় না।
ওমা, পরোটা হয়েছে নাকি?
জবা, সকালবেলায় বাড়িতে কে এত অয়েলি ফুড খায়?
না মানে আজকে জল খাবারটা।
না না, আসলে সবাই একই রোজ রোজ জলখাবার খেয়ে না বোর হয়ে গেছে, তাই এই পরোটা লুচি টাইপের কিছু খেতে চেয়েছে।
সবাই মানে কে কে বলেছে?
অভ্র, তুই তো ভাজা টাজা খেতে ভালোবাসিস, তুই আবার বলিসনি তো?
এই না না, আমি তো বলিনি। আগের দিন যা ঘটেছে তারপর কি আমি আর রিস্ক নেই?
ইডিয়েটটা এমনভাবে বলছে যেন চিড়ের পোলাও নয়, বিষ খাইয়েছিলাম ওকে। কনক, I mean sorry বৌরানী, তুই যা না কিচেন থেকে একটু আলুর দমটা নিয়ে আয়। দেখ আমি মাইক্রোওয়েভে রেখেছি, প্লিজ একটু তাড়াতাড়ি গিয়ে নিয়ে আয়।
আলুর দম কেন? আজকে ব্রেকফাস্টে কি হয়েছে?
আজকে ব্রেকফাস্টে পরোটা বানানো হয়েছে, কিন্তু তোমার জন্য আমি চট করে কিছু একটা বানিয়ে নিয়ে আসছি।
থাক, লাগবে না।
এমা, লাগবে না কেন? কনক তুই যা না গিয়ে নিয়ে আয় তাড়াতাড়ি।
মা ইক রো কি কি বললো দিদি ভাই? আর জিনিসটাই বা কি?
না না, আমি যাচ্ছি।
না না জবাদি, আমি গিয়ে নিয়ে আসছি।
এমা, আপনারা খেতে থাকুন না প্লিজ। জবাদি তুমি সবাইকে একটু সার্ভ করে দাও, আমি চট করে দাদাভাইয়ের খাবারটা বানিয়ে নিয়ে আসছি।
আমার একার জন্য তোমাকে ব্যস্ত হতে হবে না। ছোট মা, আমি এখন জুস খেয়ে নিচ্ছি, অফিসে গিয়ে কিছু খেয়ে নেবো।
এই যা, সাত্যকি ফাঁদে পা না দিলে তো সব খেটে ঘ হয়ে যাবে।
এ আবার কি কথা সাত্যকি, তুমি এমনিতেই কাজ পাগল ছেলে, একবার অফিসে ঢুকলে আবার কখন মুখে কিছু দেবে না দেবে কোনো ঠিক আছে? তার থেকে বরং কিছু একটা খেয়ে যাও না বাবা, কতটুকু আর সময় লাগবে।
আমার দেরি হয়ে যাবে।
সে দেরি হোক না, ছেলে একটু কিছু মুখে না দিয়ে গেলে মায়ের মনটা কেমন করে তোমার কোনো ধারণা নেই বাবা।
আপনি কিছু খেয়ে যেতে বলুন না প্লিজ।
It's okay Jhilmil, আমি ব্রেকফাস্ট করে নেবো।
খালি মুখে বাড়ি থেকে বেরোতে নেই সাত্যকি, একটু কিছু খেয়ে যাও।
শুনেছি নাকি দাদাভাই পাস্তা খেতে খুব ভালোবাসে, আর এটাও শুনেছি যে আপনি নাকি খুব ভালো পাস্তা বানান। আমি জানি না আপনার মতো বানাতে পারবো কিনা, কিন্তু অন্তত চেষ্টা তো করি।
দিদিভাই, আমি বানাবো?
কি বানানোর কথা হচ্ছে তুই জানিস?
ঠিক বুঝতে পারিনি, কিন্তু তুমি বলো কি বানাতে হবে, আমি এক্ষুনি বানিয়ে আনছি।
বাবা, তুই ইটালিয়ান খাবারও বানাতে পারিস সেটা তো জানতাম না।
কাউকে যেতে হবে না, আমি বানিয়ে আনছি।
তোমরা সবাই বসে আছো কেন? খেতে শুরু করো। একদিন খেলে কি হবে? জবা, খাবারগুলো দিয়ে দাও। দাও।
মা, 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 তুমি আমায় ক্ষমা করবে না মা? মা, আমায় ক্ষমা করে দাও না মা, মা আমায় ক্ষমা করে দাও না তুমি মা।
চলো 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 পাল্টাই।